গাইস, আমি সকাল পাঁচটার সময় উঠে দেখি না আমার একটা পার্টনার রান্না করছে। দেখো গাইস, কিরম রান্না করছে, তরকারি খালি কালারটা দেখো, খেতে কত সুন্দর তালি লাগবে। দেখো গাইস, আজ সকালবেলা উঠে আমি কি করতে যাচ্ছি বাইরে, দেখো চা খেতে যাচ্ছি ভাইরাল চা দোকানে। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো সবাই। দেখো গাইস, আমি এই কোম্পানিতে সকাল সকালবেলা বেরিয়েছি, চা খেতে যাব সকালবেলা। এই দেখো আমাদের কোম্পানির গেট বড়। দেখো গাইস, আমরা কতদূর চা খেতে যাচ্ছি। শুধু রাস্তাটা খালি তোমরা দেখলেই বলবে এই রাস্তাতে তোমরা চা খেতে যাও। দেখো সব বৌদিরা কীরকম আসছে, দেখো ওই একই রাস্তা থেকে। দেখো গাইস, প্রত্যেক দিন সকালবেলা এই রাস্তা থেকে আমাদের চা খেতে যেতে হয়। দেখো রাস্তাটা খালি তোমরা দেখো, কত লোক যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এখনও রাস্তাটা ঠিক হচ্ছে না, হবে হবে বলছে। সকালবেলা চা খেতে গেলে কত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। দেখো গাইস, দেখো গাইস, আমি এই মাসি ভাইরাল চা দোকানে এসে গিয়েছি। দেখো গাইস, আমাদের এই মাসি চা দিয়েছে আমার মাসির এই চা দোকান, নাম করা চা দোকান। প্রত্যেক বাজারের লোকরা মাসির কাছে এই চাটা নিয়ে যায়। দেখো গাইস, আমাদের এই উত্তরপাড়া বাজারে কত ভিড় হয় দেখো, এরকম সব সবজি দেখো উত্তরপাড়া বাজারে। দেখো গাইস, উত্তরপাড়া বাজারে কত ভিড় হয়।